নমস্কার, খবর দিনভর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি জুনেলা। শুরুতেই যে খবরের দিকে আমাদের নজর রাখতে হচ্ছে, মেট্রো স্টেশনে খুনে গ্রেফতার তিন। হাওড়া স্টেশন থেকে ধৃত মূল অভিযুক্ত এবং খুনে মূল অভিযুক্ত রানা সিং গ্রেফতার। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে ছুরি মেরে খুন, আর এই ঘটনায় মূল অভিযুক্ত গ্রেফতার। মেট্রো স্টেশনে খুনে গ্রেফতার তিন। হাওড়া স্টেশন থেকে ধৃত মূল অভিযুক্ত। হাওড়া স্টেশন থেকে ধৃত মূল অভিযুক্ত, খুনে মূল অভিযুক্ত রানা সিং গ্রেফতার। দক্ষিণেশ্বরে মেট্রো স্টেশনে ছুরি মেরে খুন। আপনাদের জানিয়ে রাখি যে সহপাঠী মনোজিৎকে খুন রানা সিং এর। পালানোর আগেই হাওড়া স্টেশন থেকে ধৃত এই রানা সিং। কিন্তু এই রানা সিংকে কিভাবে পুলিশ গ্রেফতার করলো আর বিস্তারিত জানার চেষ্টা করবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুবীর। সরাসরি চলে যাব সুবীরের কাছে। সুবীর, মেট্রো স্টেশনে খুনে ইতিমধ্যে গ্রেফতার তিন, রানা সিং অর্থাৎ মূল অভিযুক্তকে কিভাবে গ্রেফতার করলো পুলিশ হাওড়া স্টেশন থেকে?
দেখো, দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে মনোজিৎ যাদব তার যে সহপাঠী তাকে ছুরি দিয়ে এলোপাথারি কোপানোর পর তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। তারপর রানা সিং সেখান থেকে পালিয়ে চলে যায় তার যে ভাড়া বাড়ি অর্থাৎ বরানগর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালাকার পাড়াতে, এবং সেখানে যখন তখন সে বাড়ি যখন ঢুকতে থাকে তখন সে কিন্তু চিৎকার করে করে বলতে থাকে মেরে দিয়েছি মেরে দিয়েছি বলে সে সে কিন্তু সেই বাড়িতে ঢোকে এবং ঢোকার পরে তার বাড়িতে বাবা মা এবং যে বোন তাদেরকে নিয়ে কিন্তু সেখান থেকে ঘরে তালা বন্ধ করে সেখান থেকে তারা পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর কিন্তু তারা চলে যায় হাওড়া স্টেশন এবং হাওড়া স্টেশনের ট্রেন ধরে অন্য কোথাও পালিয়ে যাওয়ার কিন্তু একটা পরিকল্পনা ছিল এবং সেই জায়গা থেকে দক্ষিণেশ্বর থানা পুলিশ সেখানে কিন্তু গোপনে অভিযান চালায় এবং অভিযান চালিয়ে তা পুলিশের জালে ধরা পড়ে যায় রানা সিং সহ তার পরিবারের লোকজন এবং তাকে হাওড়া হাওড়া স্টেশন থেকে কিন্তু পুলিশ এখানে নিয়ে আসে এবং নিয়ে আসার পরে দফায় দফায় কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয় এবং ঘটনাস্থলে আসেন বারাকপুর পুলিশ কমিশনার যিনি রয়েছেন মুরলীধর শর্মা এবং তিনি পুরো বিষয়টি কিন্তু খতিয়ে দেখেন এবং এই যে ঘটনা তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয় এবং জেরার মুখে কিন্তু চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। জেরার মুখে রানা সিং সে স্বীকার করে যে তার যে বন্ধু, তার বন্ধুর যে বান্ধবী অর্থাৎ তারও বান্ধবী, তার সেই তাকে কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু উত্ত্যক্ত করতো এই অভিযুক্ত যে রয়েছে মনোজিৎ যাদব, এমনটাই কিন্তু সে জেরার মুখে জানিয়েছে। এবং এই উত্ত্যক্ত করার জন্য গতকাল যখন তারা মেট্রো করে শ্যামবাজার থেকে দক্ষিণেশ্বরের দিকে আসছিল তখন বরানগর এবং দক্ষিণেশ্বরের মাঝখানে কিন্তু এই কেন উত্ত্যক্ত করা হচ্ছে বান্ধবীকে এই নিয়ে কিন্তু দুজনের মধ্যে মেট্রো মেট্রোর মধ্যে কিন্তু বচসা হয় এবং তারপরে সেখান থেকে কিন্তু একদম তারা মেট্রো থেকে নেমে যখন মেট্রো থেকে বেরোনোর সময় যেই স্টল অর্থাৎ টিকিট কাউন্টার সেখানে কিন্তু তাদের মধ্যে বচসা হয় এবং তখনই পকেট থেকে ছুরি বার করে এই মনোজিৎ যাদবকে বুক বুক এবং ঘাড় লক্ষ্য করে কিন্তু এলোপাতাড়ি কোপাতে শুরু করে এই রানা সিং এবং তখনই কিন্তু রক্ত।
একেবারে সুবীর, একেবারে ঠিক কি ঘটেছিল সেই দিন আমরা একটু বিশেষ রিপোর্ট দেখব।
মেট্রো স্টেশনের মধ্যে খুন, বন্ধুকে ছুরি দিয়ে কুপিয়ে খুন করলো তারই বন্ধু। ভয়ঙ্কর এই ঘটনায় অনেকেই শিউরে উঠছেন। দক্ষিণেশ্বরের কাছে আলমবাজার, এখানকার বাসিন্দা মনোজিৎ যাদব, বয়স সতেরো, বাগবাজারের একটি স্কুলে পড়ে, প্রতিদিন মেট্রো যাতায়াত করে, সঙ্গে থাকে অন্য বন্ধুরাও। শুক্রবার স্কুল ছুটির পর শ্যামবাজার থেকে মেট্রো ওঠে ক্লাস ইলেভেনের ছাত্র মনোজিৎ, সঙ্গে আরও বেশ কয়েকজন বন্ধু। জানা গিয়েছে মেট্রোর মধ্যে মনোজিৎ এবং তার এক বন্ধুর মধ্যে তর্কাতর্কি হয়, তখনকার মতো বিষয়টি থেমে যায়। এরপর প্রতিদিনের মতো দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে সকলে নেমে পড়ে। টিকিট কাউন্টারের সামনে আবার বচসা শুরু হয়। অভিযোগ, তখনই ছুরি দিয়ে মনোজিৎকে কোপাতে শুরু করে তার বন্ধু। আশঙ্কাজনক অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় বরানগর হাসপাতালে। সেখানে মনোজিৎকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা।
ডেলি মানে স্কুল থেকে টাইম টাইম টু এসে, আজকে কি হয়েছে না হয়েছে আগে থেকে কোনো মানে ঝাড় ঝামেলা ছিল না। আমি শুনলাম কি মানে ওর ওকে
ওর বন্ধু এখানে নিয়ে এলো, নিয়ে আসার পর বলছে যে হসপিটালে আসো।
তুমি হসপিটাল তুমি আসো, ওর বন্ধু।
ওর বন্ধু।
খুব ভালো ছিল, কারোর সঙ্গে ওরকম কোনো কোনো ঝুট ঝামেলা হতো না। এখানে বাড়ির পাশেই সবসময় থাকতো।
কোন স্কুলে?
মেরেছে যখন ওই দুটো ছেলে নিয়ে ধরে এসছে, আর দুজন যে মেরেছে সেটা পালিয়ে গেল।
ওরা কি স্কুলে গিয়েছিল আজকে?
হ্যাঁ, স্কুলে গেছি। আর যে স্টেশন থেকে বাইরে বেরিয়েছে সাইডে ঠেলেই যারা দোষী তাদেরকে পুলিশ আসছে দিক।
করলো
পুলিশের সন্দেহ, প্রেম ঘটিত জটিলতা থেকে আক্রোশ তৈরি হয়, যার জেরে খুন।
দেখুন, ঝামেলার সূত্রপাতটা হয়েছে শ্যামবাজার মেট্রো থেকেই। তারপরে ওনাদের মধ্যে একটা ধস্তাধস্তি হয়েছিল। তারপরে ওখানে লোকাল লোক ওই ঘটনা মতলব ওখানে মিটিয়ে দিয়েছিল। তারপরে ওরা নিজের নিজের মতো মেট্রোতে উঠে গেছে। যখন এখানে দক্ষিণেশ্বরে নামলো, আবার ওই ইস্যুটা উঠেছে, তারপরে এই ঘটনা।
যে খুন হয়েছে তার বয়স সতেরো, যে খুন করেছে বলে অভিযোগ তার বয়স আঠেরো। স্কুল থেকে ফেরার পথে ভর দুপুরে এক বন্ধু আরেক বন্ধুকে কুপিয়ে খুন করে দিল।
ওকে যখন স্ট্যাবটা করছে তখন আমি দেখিনি, ওর যখন এসেছে তখন ও বুকে হাত দিয়ে রয়েছে, এখানটা চেপে ধরে রয়েছে, ও ছুটে ওই দিক থেকে এলো, এখানটা এই অবধি এসছে, এই ভেন্ডিং মেশিনটা পর্যন্ত। আসার পরে ও যখন ঘুরেছে ততক্ষণে পুরো জামাটা আর এটা ভর্তি হয়ে গেছে, ভেসে গেছে। আমি ওকে বলছি, এই কে হুয়া, মার দিয়া মার দিয়া বলে ও একটু এগিয়েছে, বুকের এখানটা একদম এখানটা মারা, হ্যাঁ এরম ভাবে চেপে ধরে রয়েছে। তারপরে ওখানটা পড়ে গেছে, সাথে সাথে পড়ে একটু গিয়েই পড়ে গেছে। এবার পড়ে যাওয়ার পরে কে দুটো ছেলে, তারপরেই এখান থেকে পুলিশও গেছে না, বললাম দেখুন ওকে মার, কি হয়েছে ওর এখানে, ও পড়েও গেছে। পড়ে যাওয়ার পরে দুটো তিনটে ছেলে ওকে তাড়াতাড়ি তুলে চ্যাংদোলা করে তুলে নিয়ে বেরিয়ে চলে গেল বাইকে করে।
মেট্রোর মধ্যে খুন এক বেনজির ঘটনা। এই ভয়ঙ্কর ঘটনা দেখিয়ে দিল অপ্রাপ্তবয়স্কদের মধ্যে অপরাধ প্রবণতার ভয়াবহ চেহারা। কিন্তু অনেকেরই প্রশ্ন, মেট্রো স্টেশনে ঢোকার মুখে স্ক্যানার থাকে, যেখানে ব্যাগ স্ক্যান করা হয়। স্টেশনে মেটাল ডিটেক্টরও থাকে। তাহলে একজন ছুরি নিয়ে মেট্রো স্টেশনে ঢুকে পড়লো কিভাবে?
আমার রক্ত দেখে আতঙ্ক লাগছে যে এরপরে আমাদের জেনারেশনের ছেলে মেয়েদের কি হবে। আমার এক মেয়ে এমবিবিএস পড়বে, ভর্তি হয়েছে, আরেক মেয়ে ল পড়ছে। আমি কিভাবে থাকবো? আমার এখানে এই মুহূর্তে এই আতঙ্কই হচ্ছে। আর যার গেছে তার তো গেছে, এটা তো আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার মনে হয় প্রত্যেকে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু আমরা দেখছি, কিন্তু কিচ্ছু করতে পারছি না।
এখনকার ইউথের জেনারেশন যেটা যেদিকে যাচ্ছে, মানে নিজে ইউথ হয়ে ওটাতে ভয় লাগছে যে কোথায় গিয়ে দাঁড়াবো আমরা আর পাঁচ ছ বছর পর। মানুষের সাইকোলজিতে কত পরিমাণে চেঞ্জ হচ্ছে, তো নিজেরও ভয়ের একটা চিন্তার ব্যবসা যে কারণ আমরা রোজই বাইরে যাই অফিসের কাজে, পড়াশোনার জন্য বাইরে যেতে হয়, তো আমাদের জন্য যে কি ওয়েট করছে আমরা নিজেরাও জানি না। স্পেশালি অ্যাজ আ উমেন তো আরো ভয়ের ব্যাপার।
News eighteen Bangla.
রয়েছে সকাল থেকে গরম অস্বস্তিতে জেরবার। দক্ষিণবঙ্গের বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিনা, কি বলছে হাওয়া অফিস, আপডেট নেবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। সরাসরি চলে যাব বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, সামনেই পুজো, অস্বস্তিকর একটা ওয়েদার এই মুহূর্তে রয়েছে, দক্ষিণবঙ্গে কি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কি বলছে হাওয়া অফিস?
একদমই তুমি যেমনটা বললে জুনেলা, বা যে উত্তরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, উত্তরে বৃষ্টি হবে প্রচুর এবং লাগাতার ভারী বৃষ্টির সম্ভাবনা, কিন্তু দক্ষিণবঙ্গে আপাতত কোনো ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোম এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আজ এবং আগামীকাল এই দুদিনও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বেশি থাকবে যেটা জলীয় বাষ্প, প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, কারণ ইতিমধ্যেই উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত ছিল, যেটা ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে, সেটি নিম্নচাপে পরিণত হয়েছে। আর এই নিম্নচাপের জেরে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, আর তার ফলেই উত্তরবঙ্গে যেমন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে, তেমনি দক্ষিণবঙ্গের পূব দিকে জেলা অর্থাৎ বাংলাদেশ সংলগ্ন যে জেলাগুলি রয়েছে এবং উপকূলের জেলা, মূলত উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতে বেশি বৃষ্টির সম্ভাবনা আজ এবং আগামীকাল বিক্ষিপ্তভাবে রয়েছে। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি সহ অন্যান্য জেলাতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তবে সেই সম্ভাবনা হালকা থেকে মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দু এক পশলা বৃষ্টি হতে পারে, কিন্তু সকাল থেকেই যে জলীয় বাষ্প প্রচণ্ড বেশি, তাপমাত্রা স্বাভাবিকের ওপরে, আর তার ফলেই আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে এবং বেলা যত বাড়
ঠিক, অর্থাৎ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে এই মুহূর্তে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটা বেশি, সেই কারণে অস্বস্তিকর একটা ফিল করবেন সকলেই। দক্ষিণবঙ্গের তো খবর আমরা জানলাম, কিন্তু উত্তরবঙ্গে কেমন ওয়েদার থাকবে? কারণ তুমি শুরুতেই বলেছিলে যে উত্তরবঙ্গে আজ আর কাল বৃষ্টি চলবে, উত্তরবঙ্গের আপডেট কি পাওয়া যাচ্ছে?
উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা আজ এবং আগামীকাল এই দুদিন জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলার বেশ কিছু এলাকায় সেখানে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, অর্থাৎ প্রায় দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে এই দুই জেলার কিছু অংশে। এছাড়াও দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই যে ওপরের দিকের পাঁচ জেলা, এই পাঁচ জেলাতে আগামী পাঁচ থেকে সাত দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বিক্ষিপ্তভাবে এই পাঁচ জেলার কিছু কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামী পাঁচ থেকে সাত দিন ধরে লাগাতার এই ভারী বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে থাকবে। এছাড়া উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। নিচের দিকের জেলা মালদা এবং দক্ষিণ দিনাজপুরেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হবে।
বেশ,
কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও বা সম্পূর্ণভাবে মেঘলা আকাশ, এই পরিস্থিতি থাকবে উত্তরবঙ্গে আগামী পাঁচ সাত দিনে ভারী বৃষ্টির সম্ভাবনা ওপরের দিকের পাঁচ জেলাতেই।
একেবারে ধন্যবাদ বিশ্বজিৎ।
জুনেলা।
আসছি পরবর্তী খবরে। একজন দুজন নয়, পঁচাত্তর জনের জমি হাতে নিয়েছেন এলাকার এক ব্যবসায়ী। নিজের নামে তিনি তৈরি করে ফেলেছেন ভুয়ো কাগজপত্র, আর তারপরে জমিগুলি বিক্রি করেছেন তিনটি বেসরকারি কোম্পানিকে। এমনই চাঞ্চল্যকর অভিযোগ ঝাড়গ্রামে। ব্যবসায়ী অবশ্য এই অভিযোগ মানতে নারাজ।
আমাকে মৃত দেখিয়ে আমার নামের আমার যত সম্পত্তি ছিল সেগুলা সুজিত কুঙ্গার নামে কোনো ব্যক্তি কোম্পানির নামে সেল করেছে।
ঝাড়গ্রামের সাঁকরাইল, এখানকার বাঁকড়ার বিঘার পর বিঘা জমি নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ। মালিকরা কিছু জানেনই না, অথচ তাদের জমি বিক্রি হয়ে গিয়েছে। ভুয়ো কাগজপত্র তৈরি করে প্রায় পঁচাত্তর জনের জমি হাতিয়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ।
যে আমাদের জমি আমরা বিক্রি করি না, জোর মানে এরকম তুলে নিয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। কিছু লোকের মানে যখন দেখছে অন্যায় করে তখন দেখছি আমরাও, তখন দেখছি না আমাদেরও নয়, না বিক্রি করি না।
স্থানীয় জমি ব্যবসায়ী সুজিত কোঙারের বিরুদ্ধে সরব স্থানীয়রা। তাদের দাবি, নিজের নামে জমি কেনার ভুয়ো কাগজপত্র তৈরি করেছেন সুজিত, তারপরে সেগুলি বিক্রি করেছেন তিনটি বেসরকারি কোম্পানিকে।
আমাকে মৃত দেখিয়ে আমার নামের আমার যত সম্পত্তি ছিল সেগুলা সুজিত কুঙ্গার নামে কোনো ব্যক্তি কোম্পানির নামে সেল করেছে। আমি হঠাৎ দেখি সবাই যখন আলোচনা করছে, আমিও আমার যখন জমি দাগ দিয়ে দেখছি যে আমারও জমি কোম্পানির নামে চলে গেছে।
এ করেছে দাদা, ডিটগুলো বেরাচ্ছে, অনলাইনে বেরাচ্ছে, দিলে আপনাদের কাছে নিয়ে বসবো, ওইটা দেখতে পাবেন তো আপনারা, যারা দিয়েছে তারা দেখতে পাবেন। যে দিয়েছে না, সেই ডিটটা আমি অনলাইনে বের করতে দিয়েছি মোহরিকে। কি ব্যাপার আছে, সে যে ব্যক্তি দিয়েছে আর যারা প্রমোটার কাজ করেছে দুজনকেই নিয়ে আপনাদের কাছে আমি বসাবো।
ওরা জানে জমি জমার কাজ হয় বিএলআর অফিসে, আর কোথাও হয় না। বিক্রি বাটা হয় ওরা জানে, কিন্তু বিক্রি বাটার ক্ষেত্রেই যে সমস্ত কিছুর কি বলবো যে একটা ইলিগাল কিছু একটা কাজ হচ্ছে, সে যে সেখান থেকে তৈরি হয়ে আসছে, সেটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে ল্যান্ড লিটারেসির ম্যাটারটা, সেটা কিন্তু আমি কারো কাছ থেকে আজ পর্যন্ত আমি লক্ষ্য করিনি।
ঝাড়গ্রাম থেকে রাজু সিং, নিউজ এইটিন বাংলা।
পার্কে দুর্গাপুজো আর এবার বাহাত্তর বছর, কিন্তু এবার কি পুজোটা হবে প্রশ্নটা উঠছে, কারণ ওই পার্কের জমিতে কমিউনিটি হল তৈরি করতে চায় মহেশতলা পুরসভা, তাই পার্কের গেটে পুরসভা তালা ঝুলিয়ে দিয়েছে।
মল্লার গেটে চিলড্রেন্স পার্ক। প্রতি বছর এই পার্কে দুর্গাপুজো হয়, এবার বাহাত্তরে পা। প্যান্ডেল তৈরির কাজ বেশ কয়েকদিন আগেই শুরু হয়ে গিয়েছে, কিন্তু উদ্যোক্তারা চিন্তায় এবার কি আদৌ পুজোটা করা যাবে, কারণ পার্কের গেটে তো তালা ঝুলিয়ে দিয়েছে পুরসভা। মহেশতলা পুরসভার ষোলো নম্বর ওয়ার্ড, এখানকার কল্যাণ সমিতির দুর্গাপুজো হয় ক্লাবের পাশের এই চিলড্রেন্স পার্কে। মহেশতলা পুরসভার বক্তব্য, পার্কের জমি তাদের, সেখানে তারা কমিউনিটি হল তৈরি করবে। এর বিরোধিতা করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন পুজো উদ্যোক্তারা। আদালত নির্দেশ দেয় ছোট করে পুজো করা যাবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে অন্য ছবি। পার্কের গেটে তালা। অভিযোগ মহেশতলা পুরসভা এই তালা ঝুলিয়ে দিয়েছে। এতে চিন্তায় উদ্যোক্তারা। তারা ফের কলকাতা হাইকোর্টে যাবেন বলে জানিয়েছেন।
আমরা একদম সাধারণ মানুষ, ক্লাব করি, আলটিমেটলি আমাদের আমাদের সব কিছু মেনেই চলতে হয়। আমরা ফার্দার মৌখিকভাবে মাঝখানে একবার কথা হলো, উনি ডেকেছিলেন, কিন্তু তাতেও খুব একটা সুরাহা হলো না। এখন আমাদের কিছু করতে হবে না, আমরা তো দুদিকে যেতে পারি না। আমি যখন আদালতের কাছে গেছি, তাহলে আমাকে আদালত থেকেই আমাকে ফাইনাল কথা শুনে আসতে হবে।
কাজে তো অবশ্যই অসুবিধা, বাধা তো আসছে, এটা অসুবিধা হচ্ছে। না, এখন তো কাজ করতে পারছি না। ন তারিখে চেয়ারম্যান এসে কাজ বন্ধ করে দিয়েছে, লেবার কাজ করছিল সবাইকে বার করে দিয়েছে। আমাকে বলেছে তুমি কাজ করবে না যতক্ষণ না অর্ডার পাচ্ছ না, যদি করো তাহলে তোমাকে তুমি অ্যারেস্ট হয়ে যাবে।
পুজো হবে, অনেক দিনের পুজো হবে, তবে অস্থায়ীভাবে পুজো করতে হবে। কালী পুজো আর এটা করা যাবে, দুর্গা পুজো কালী পুজো করা যাবে। কিন্তু উনি একটা লাস্টে বারো নম্বর প্যারাতে একটা অর্ডার দিয়েছেন সঙ্গে, যে যেহেতু একটা জনস্বার্থ মামলা এটার জন্য রয়েছে ডিভিশন বেঞ্চে এবং আট তারিখে সেই মামলার ডেট, আট তারিখে মামলার ডেটে যেটা হয় তার পরিপ্রেক্ষিতেই পরবর্তীকালে ব্যবস্থা হবে।
মহেশতলা থেকে সমীর মণ্ডল, news eighteen Bangla.